শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে সকাল থেকে একটি ভিডিও চালু করলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। এখন বাজে বেলা 8:10। আমি সারাদিন কী করছি না করছি সবটুকুই তোমাদেরকে দেখাবো। আর কালকে সারাদিন মানে সারা রাত সারাদিন বৃষ্টি হয়েছে, এমনকি এখনও বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি, বাইরে বের হওয়া যাচ্ছে না। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমি কি করি আর না করি। দেখো বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো না। আমি এখন ঘরটা মুছে নেবো, ঘরটা মুছে নেবো, বাইরে যা যা কাজ করবো তোমাদেরকে দেখাতে পারবো না, ঘরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ঘরে কী কাজ করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, এখন আমি পূজা দিব। এখন আমি পূজা দিব, এই দেখো। তো বন্ধুরা, আমি ফুল তুলে নিয়ে এসেছি, এই দেখো আমার গাছের ফুল। এখন আমি পূজা। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমার পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়া মানে অনেক বড় একটি কাজ হয়ে যাওয়া, ঠিক আছে? তো সকাল সকাল পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। আমার ওই বেলা হয়ে গেলে পুজো দিতে একদম ভালো লাগে না। এই জন্য আমি সকালবেলা যতই কাজ থাক সব কাজ সেরে আমি আগে পুজোটা দিয়ে দিই, তারপরে বাদবাকি কাজ করা হয়। তো এখন দেখতে থাকো আর কি করছি আমি। তোমাদের দাদাভাই এখনই ঘুম থেকে উঠলো, তাই বিছানাটা ফট করে তুলে নেব। তারপরে সকালে চা টা যা যা বানাবার সব কিছু বানাবো। তো বন্ধুরা দেখো আমি বিছানা তুলে নিচ্ছি। আসলে বাইরে যা কিছু করলাম তোমাদেরকে যে দেখাবো কোনো কিছু দেখাতে পারলাম না। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর ক্যামেরা এক হাতে নিয়ে ভিডিও করা খুবই সমস্যা হয়ে যায়, ওই জন্য তোমাদেরকে বাইরেরটা কিছু দেখাতে পারলাম না। তো ভিতরে কি করছি না করছি সবটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। আমি এখানে এখন মুড়ি ভাজবো সকালে চা দিয়ে খাওয়ার জন্য, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন দিয়ে দিব তেলের মধ্যে কালো জিরে, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
এটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো এখানে মুড়ি। যে বন্ধুরা, চা বানিয়ে নিয়েছি আর নিয়েছি মুড়ি ভাজা। এটা শুধু সকালের খাবার। আমার দাদাভাই বাজার নিয়ে এসেছে, চলো দেখি কি বাজার এনেছে আজকে আর কি রান্না হবে। তোমার দাদাভাই আজকে বাজার এনেছে মাংস, মুরগির মাংস, আর এটা হচ্ছে মাছ। এটা কি মাছ গো? রুই মাছ। এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে মুরগির মাংস এনেছে আজকে। তাহলে দেখা হচ্ছে রান্নার সময়। এখন কাটাকাটি করে নিই, দেখতে পাবে। তোমরা তো দেখলে তোমার দাদাভাই মাছ এনেছে, কিন্তু মাছটা আজকে রান্না করবো না, শুধু ভেজে রেখে দেবো মাছটা। কারণ মাছ আর মাংস একদিনে রান্না করলে আমাদেরকে খেতে চায় না, কথা হচ্ছে এটাই। তার জন্য আজকে শুধু খালি মাছটা ভেজে রেখে দেবো, মাছটা আজকে রান্না করবো না, মাছটা রান্না করবো অন্যদিন। বন্ধুরা, আমি মাংস রান্না করছি, এই দেখো। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বাজার আজকে দেরি করে এনেছে, তাই খুব দেরি হয়ে গেল। আজকে 2টো বেজে গেছে রান্না করতে করতে। অন্যদিন আমার এই সময় রান্না হয়ে যায়, আর আজকে একদম দেরি হয়ে গেল। এটা মাংস?
হ্যাঁ।
ওইদিকে রাখো, ডাইনিং টেবিলে। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, মাংস রান্না। এই দেখো মাংস হয়ে গেছে রান্না। এখন এখানে ঝোল দিয়ে দিব। তাহলে দেখা হচ্ছে খাওয়ার সময়। টাটা। বন্ধুরা, খাওয়ার সময় বলেছিলাম দেখা হবে। এই যে তোমার দাদাভাইয়ের খাবার বেড়ে দিয়েছি। এই দেখো ভাত, লেবু, কাঁচা লঙ্কা, শাক ভাজা আর মাংসের ঝোল।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতন এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে টাটা বন্ধুরা।